রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ফেরেশতা যিনি ছিলেন media of communication between Allah সুবহানাহু ওয়া তাআলা এন্ড প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জিবরিল আমিন তিনবার পুরা কোরআন শরীফ আল্লাহ রসুলকে পড়ে শোনাতেন। এখানে একটা ইঙ্গিত পাওয়া যায়, যদি আপনি আমি একটু অ্যাটেন্টিভ হই, দশ দিনে এ কোরআন একবার পড়া সম্ভব। তাহলে প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন আউয়ালু রাহমা, আওসাতু মাগফিরা ও আখিরু ইতকুম মিনান নার, আপনার জন্য কোরআন সেদিকেই আপনাকে গাইড করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার ভাই বোনদেরকে অনুরোধ করব, এই পুঁজি ছেড়ে দিবেন না, এটা বড় মায়াবী পুঁজি। এই পুঁজি আপনাকে কিয়ামত পর্যন্ত, ইয়ামত তানাদ, ইয়ামত তাগাবুন, এই পর্যন্ত আপনাকে সঙ্গ দেবে ইনশাআল্লাহ। সেই দিন দুটা জিনিস আল্লাহর দরবারে মানব সত্তা ছাড়া মানুষের জন্য সুপারিশ করতে পারবে, একটি হচ্ছে রোজা আর একটি হচ্ছে কোরআন। এই দুইটাকেই একটা আরেকটার পরিপূরক আমরা যেন ধারণ করি। এবং কোনো একটা দিন আমার যেমন খাওয়া এবং পানীয় ছাড়া চলে না, ঠিক তদ্রূপভাবে কোরআন ছাড়া যেন আমাদের দিন না চলে। এছাড়াও আপনি প্রত্যেকটা কাজ করার সময় ওই সংশ্লিষ্ট কাজের সাথে কোরআনের নির্দেশিকা যদি স্মরণ করেন, সেটাও কোরআনকে সঙ্গে রাখা এবং কোরআনের সঙ্গে থাকারই সামিল।